টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন বদলের আবেদন উড়িয়ে সিদ্ধান্তে অনড় থেকে পরীক্ষা সম্পন্ন হলো বিশ্ববিদ্যালয়ের।
অনিমেষ, আমায় আমন্ত্রিত করার জন্য ক্যালপলকে ধন্যবাদ। এই পরিপ্রেক্ষিতে বলি যে টিএমসিপি ছাত্র দিবস এবং তার জন্য আজকে এখানে সব ছাত্র দিবসে জমায়েত হয়েছিল বিভিন্ন ছাত্র দূর দূরান্ত থেকে এসে, যাতে তাদের কোনো জায়গায় বিঘ্নিত না হয় একটা কশন নেওয়া হয়েছিল। কিন্তু যেহেতু ইউনিভার্সিটির শিডিউল ডেট বলে সেটা পরীক্ষা হয়েছে নির্বিঘ্নে এবং ছাত্রছাত্রীরা ছাত্র সমাবেশে যেমনি উপস্থিত হয়েছিলেন, আবার যে ছাত্রছাত্রীরা আজকে পরীক্ষার্থী তারাও সেই পরীক্ষা নির্বিঘ্নে দিতে পেরেছেন। এখানে কোনো আমাদের রাজনীতির বিষয় নেই। এবং এইখানে দেখা গেছে যে টিএমসিপি ছাত্র যে আন্দোলন সেটা খুব ব্যালেন্সড আন্দোলন। এখানে কোনো ভাবে কোনো কিছু বিঘ্ন না করেই আন্দোলন, তাই জন্য পরীক্ষা হয়েছে পরীক্ষার মতনই নির্বিঘ্নে চলেছে এবং সমাপ্ত হয়েছে।
দিদি, মূলত যেই বিষয়টাকে উল্লেখ করে বলা হয়েছিল যে আজকের যেহেতু টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, সেই জায়গায় উপস্থিতির হার খুব কম হতে পারে, সমস্যা হতে পারে আসতে, যানবাহনের সমস্যা হতে পারে, তাই আজকের দিনে বদলের কথা বলা হয়েছিল। কিন্তু দেখা হলো শেষমেশ আজকের পরীক্ষায় উপস্থিত থাকলো ছিয়ানব্বই শতাংশ পরীক্ষার্থী। কিন্তু এটাও আর একটা দিক থেকে দেখতে হবে যে পরীক্ষা চলাকালীন অপরদিকে কলেজ চত্বর জুড়ে বিভিন্ন কলেজগুলিতে টিএমসিপির স্লোগানে মাতলো, এই পরীক্ষা তার মাঝখানেই চলল।
এটা তো বামফ্রন্ট আমল থেকে রয়েছিল, যখন বামফ্রন্টের ছাত্র প্রতিষ্ঠিত দিবস হতো তখন একেবারে চাক্কা জ্যাম থেকে আরম্ভ করে সবকিছুই হতো, এবার তাতে পরীক্ষার্থীরাও খুব মুশকিলে পড়তো। কিন্তু আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ আদেশ যে কোনোভাবে কেউ যেন বাধা না পায় যদি পরীক্ষা থাকে কিংবা কোনো অ্যাম্বুলেন্স কিছু, সেই জন্য আমাদের আজকে সড়ক পথ সব জায়গায় পুলিশরা খুব সুন্দরভাবে কন্ট্রোল করেছেন।
ট্রাফিক কোনো জ্যাম হয়নি, আর নির্বিঘ্নে পরীক্ষাও হয়েছে। পরীক্ষার্থীরাও ছিয়ানব্বই শতাংশ, আপনিই বললেন আপনার ডেটা, যে যেখানে পরীক্ষার্থীর উপস্থিত কেন জীবনে বড় পরীক্ষা, এবং এটা একটা ইউনিভার্সিটি লেভেলে যখন পরীক্ষা হয়, জীবনে পিএইচডি কিংবা অনেক কিছু নির্ভর করে তাদের হায়ার স্টাডিজে, তো সেইখানে তো তারা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পেরেছে। আর ছাত্ররা সবসময় এই স্লোগান কি সেখানে সবসময় তারা অভ্যস্ত, এটা কোনো ব্যাপার নয় যে আজকে টিএমসিপি ছাত্র দিবস বলে, প্রতিষ্ঠা দিবস বলে আজকেই স্লোগানে এমনি, ওরাও সেইভাবে সতর্ক হয়ে করেছে যাতে পরীক্ষার্থীরা সেইভাবে পরীক্ষা দিতে পারে। তাই জন্য নির্বিঘ্নে পরীক্ষা হয়েছে, ছিয়ানব্বই শতাংশ পরীক্ষা দিয়েছে, আপনাদেরই ডেটা বলছে, নির্বিঘ্নে পরীক্ষা হয়েছে, কোনো অসুবিধা হয়নি।
দিদি, এইখানে একটা কথা বলতেই হচ্ছে, একটা প্রতিক্রিয়া, কখনো নয় ছয় আইন ব্যবহার করিনি, অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, জানি না আমি কতদিন আছি, কিন্তু আমি এটি রেখে যাচ্ছি, এটা স্বাধীন চেতার জয়। ভবিষ্যতে এই ধরনের অনুরোধ যেন তারা না করে। শাসক দলকে কড়া বার্তা দিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দে দত্ত। পরীক্ষা পরবর্তী সময়ে তার বক্তব্য।
উনি অন্তর্বর্তী একজন ভাইস চ্যান্সেলর ছিলেন, এখন পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর আসছে, আসছে সেই আশঙ্কায় উনি বলেছেন, তার নিজের ব্যক্তিগত অভিমত। সেখানে তিনি যেভাবে চালনা করেছেন এতদিন কলকাতা বিশ্ববিদ্যালয়কে কুক্ষিগতভাবে, সেইভাবে এখন দেখছেন যে তার অবসান ঘটছে এবং নতুন ভাইস চ্যান্সেলর আসছেন তারই জায়গায়। তাই জন্য তার সেই
আপনি বলছেন নতুন ভাইস চ্যান্সেলর আসছে, তাহলে কি কোনোভাবেই এই শান্তাদের যে অন্তর্বর্তী উপাচার্যের যে সিদ্ধান্ত, আজকের সিদ্ধান্তই তারই কার্যত ফল ভুগতে হবে, তাই জন্যই তার বদল হতে চলেছে ইঙ্গিত তার আগেই?
তার নিজের কর্ম, নিজের ধর্ম, তারই ফলে না সে যেভাবে চালিয়েছে সেভাবে তো, আর এখানে তো অন্তর্বর্তী নিয়ে এখন হবে না, এখন সব পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর প্রতিটা বিশ্ববিদ্যালয়ে থাকবে। তাই জন্য এই ক্রমাগত পদ্ধতিগত তাই চলছে।
তাহলে আজকের সিদ্ধান্তের পরে কি তাহলে পরিবর্তন হয়ে যেতে পারেন বা বদল হতে পারেন শান্তা দে দত্তের পদে?
সেই জন্য পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর তো নেই, সব অন্তর্বর্তী ভাইস চ্যান্সেলর, এবার পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর আসন্ন, তাই তাই জন্য তার নিজের অভিমত ব্যক্ত করেছে।
অপরদিকে দিদি বলতেই হচ্ছে, এদিকে আবার তৃণমূল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে তৃণমূলের লোগো লাগানো বিশেষ জামা পরতে দেখা গেল সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজের অধ্যক্ষ জাফর আলী আখনকে।
সে তার ব্যক্তিগতভাবে যেভাবে যে যেভাবে সে করছে, দল দলের মতনই চলছে, দলের একটা নিজের শৃঙ্খলা আছে, ছাত্রদের নিয়ে আইনজীবীদের নিয়ে সব প্রতিটা প্রেক্ষাপটেই আছে। কেউ ব্যক্তিগত বেশি উচ্ছ্বাসে করছে, কি নিয়ে করছে সেই জানে।